This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আলোর অভাবে অন্ধকারে ডুবে মদনেশ্বর Shiv Mandir, উদ্বিগ্ন দর্শনার্থীরা। বীরভূমের ঐতিহ্যবাহী মদনেশ্বর Shiv Mandir আজ আলোর অভাবে অন্ধকারে ঢাকা পড়ছে। ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কোটাসুরে অবস্থিত এই মন্দির ঘিরে রয়েছে নানা পৌরাণিক কাহিনী, যা টানে দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসেন। কয়েক বছর আগে স্থানীয় বিধায়কের তহবিল থেকে বড় পোলের ওপর বেশ কিছু আলো লাগানো হয়েছিল মন্দির চত্বরে, কিন্তু 4 থেকে 5 বছরের মধ্যেই একে একে সেই বাতিগুলো নিভে যেতে শুরু করেছে। ফলে সন্ধ্যার পর থেকেই মন্দির এলাকায় ঘন অন্ধকার নেমে আসে। এতে দর্শনার্থীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। উল্লেখ্য, মন্দির চত্বরে রয়েছে দেবী কুন্তির প্রদীপ, বকরাক্ষসের হাঁটু সহ নানা পৌরাণিক নিদর্শন, যা মন্দিরের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। কিন্তু আলো না থাকায় সন্ধ্যার পর দর্শনার্থীরা নিরাপত্তা ও ভক্তির পরিবেশ দুটিই হারাচ্ছেন। স্থানীয় বাসিন্দা তাপস চক্রবর্তী জানিয়েছেন, এই আলোগুলো আগে যেমন জ্বলতো, আবার যেন সেই অবস্থায় ফিরে আসে, আমাদের সেই দাবি। এ প্রসঙ্গে ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায় জানিয়েছেন, আমি স্থানীয় পঞ্চায়েত ও বিডিওকে বিষয়টি জানাবো এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
এই হাই মার্কস যে লাইটটা দেওয়া হয়েছে, মোটামুটি 4-5 মাস ঠিকই ছিল। তারপর থেকে দেখছি লাইটটা কোনো সময় জ্বলছে, কোনো সময় অফ হয়ে যাচ্ছে। আমরা এই মদনেশ্বরের সেবাইত বা গ্রামের লোক মিলে এটাকে মিস্ত্রি দিয়ে ঠিক করাই, তাতেও কোনো সুরাহা হয়নি। এর জন্যে আমরা বহুবার বলেছি, প্রশাসনকেও জানিয়েছি, যাতে এই লাইটটা আবার পুনরায় যেমন ছিল আগের মতো সেইভাবেই যেন জ্বলে।